পলাশ সাহা অচিনপুরের যাত্রী হয়েছে প্রায় চার মাস হলো। সামনেই আসছে হিন্দুদের বৃহৎ উৎসব দুর্গাপূজা। পুজোর এই মরশুমে পলাশ সাহাকে ছাড়া তার পরিবারের সদস্যরা কিভাবে কাটাবে এই দিনগুলো, সে বিষয় নিয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। লেটেস্ট একটা ইন্টারভিউতে সে বিষয়ে সব জানা গিয়েছে, তাই মিস করতে না চাইলে পুরো ভিডিওটা দেখতে হবে এবং আমাদের সাথেই থাকতে হবে। Hello viewers, welcome to viral video channel. তাহলে চলুন আর দেরি না করে শুরু করে দেওয়া যাক মূল ঘটনা। বউ শাশুড়ির দ্বন্দ্বযুদ্ধে আর থাকতে না পেরে পলাশ সাহা নিজেই চলে যান পরপারে, আর তারপর থেকেই তাদের পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। সুস্মিতা সাহা কখনো দোষারোপ করছে আরতি সাহাকে, আবার কখনো আরতি সাহা দোষারোপ করছে সুস্মিতা সাহাকে। মাঝখান দিয়ে পলাশ সাহার মেঝ ভাই অর্থাৎ সুমিত সাহার বউ পাপিয়া সেন সাহার নামও নানাবার সমালোচনার মুখে উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়। পলাশ সাহা চলে যাওয়ার পর থেকেই তার মেঝ ভাই ও তার বৌদি নানা সময় তাদের সোশ্যাল মিডিয়ায় পুরনো ছবিগুলো শেয়ার করেছে, যাতে দেখা যায় আগে যখন পুজোর সময় আসতো তখন পলাশ সাহা তার পরিবারের সাথে আনন্দে মেতে উঠতেন, সবাই মিলে একসাথে প্যান্ডেলে যেতেন পুজো দেখার জন্য। আর বিভিন্ন উৎসবের সময় সব প্রিয়জন একসাথে হলে আনন্দ যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। পুজোর সময় এলে পলাশ সাহা তার পরিবারের সদস্যদের নিয়ে শপিং করতে যেতেন, নতুন নতুন জামা কাপড় কিনতেন। যেহেতু পুজোর কয়েকটা দিন তিনি ছুটি পেতেন, তাই পরিবারের সাথে বেশ আনন্দেই মেতে উঠতেন তিনি। পরিবারের সবার সাথে পুজো দেখতে বেরিয়ে তারা একসাথে বাইরে থেকে খাওয়া দাওয়া করে আসতেন, আর এভাবেই বেশ আনন্দের সাথে হাসি খুশিভাবে সেই আগের দিনগুলো তারা কাটাতেন। কিন্তু পলাশ সাহা চলে যাওয়ার পর তাদের এই স্মৃতিগুলোই যখন এখন বয়ে বেড়াতে হচ্ছে। ভিডিওর এই পর্যায়ে বলে নিতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এতে করে আমরা যখনই কোনো ভিডিও আপলোড করব কিংবা লাইভে আসব, সেটার নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। সোশ্যাল মিডিয়ায় পাওয়া আগের কিছু ছবি দেখে সহজেই বোঝা যায় যে পলাশ সাহা পুজোর সময় তার পরিবারের সাথে বেশ অনেক সেলফি, ভিডিও এগুলো নিতেন। তিনি সব মুহূর্তকেই নিশ্চয়ই ক্যামেরা বন্দি করে রাখতে চাইতেন। আর এসব ছবি, ভিডিও কিন্তু আমরা আমাদের আজকের এই ভিডিওতে শেয়ার করেছি। পলাশ সাহা যদি আজ বেঁচে থাকতো তাহলে হয়তো তার পরিবারে পুজোর আমেজটা অন্যরকম হতো, কিন্তু তার পরিবার পরিজনের স্মৃতির পাতায় পলাশ সাহা আজীবন অম্লান থাকবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে ফ্রেন্ডস, ফ্যামিলি সবার সাথে শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।